এটা কিন্তু আমরা সকলেই জানি, গজকিশোরী যোগ জ্যোতিষ মতে একটি উত্তম যোগ। এই যোগের ফলে মানুষের আর্থিক কষ্ট দূরীভূত হয় বা আর্থিক সমৃদ্ধি আসে। এছাড়াও যদি আপনি আপনার সন্তানের পড়াশোনার জন্য এই যোগ তৈরি করতে পারেন, তাহলে কিন্তু সেই পড়াশোনায় বাচ্চা প্রচণ্ড মেধাবী হয়, এমনকি র্যাঙ্ক করতে শুরু করে ক্লাসে। যাই হোক, আপনি যদি আর্থিক উন্নতি চান বা আপনার সন্তানের মেধা বৃদ্ধি করতে চান, তাহলে আপনাকে একটি ক্রিয়া করতে হবে, যেই ক্রিয়ার মাধ্যমে আপনি আপনার গজকিশোরী যোগ যদি জন্মছকে নাও থাকে, সেই গজকিশোরী যোগের সুফল আপনি পাবেন। কি করবেন? আপনি যে কোনো একটি বৃহস্পতিবার দিন এক টুকরো হলুদ কাপড়ের ওপর, হলুদ রঙের কাপড়ের ওপর কিছুটা পরিমাণ আতপ চাল নিন, একটি হলুদের গাঁট নিন এবং একটি দশ টাকার কয়েন একত্রে রাখুন। তারপর একটু শ্বেতচন্দন বাটা ছড়িয়ে দিন। এটিকে একসঙ্গে পুটলি করে বেঁধে যদি আপনি আর্থিক সচ্ছলতা চান, আর্থিক বাধা দূর করতে চান, অর্থ বন্যা বয়ে যেতে চান, তাহলে ক্যাশ বাক্সে রাখুন অথবা আলমারিতে রাখুন, যেখানে আপনি টাকা রাখেন সেখানে এটি রেখে দিন এক বছরের জন্য। আর যদি আপনার সন্তানের মেধা বৃদ্ধি করতে চান, আপনার সন্তান ক্লাসে র্যাঙ্ক করুক সেটা চান, তাহলে আপনি আপনার সন্তান যেখানে পড়াশোনা করে, যেখানে তার সকল বইপত্র রাখা থাকে, সেখানে খুব যত্নে রেখে দিন। এক বছর পর এটার পরিবর্তন করবেন, দেখুন সুফল মিলবেই। যাই হোক, আপনি যদি উন্নতি চান তাহলে কিন্তু এই কাজটি করুন। আর প্রতিদিন সম্ভব হলে একুশ বার বৃহস্পতির বীজ মন্ত্র জপ করতে হবে, তাহলে এই যোগটি আরো পাওয়ারফুল হবে। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে, এই টোটকা করে যদি আপনাদের ফল হয় তাহলে মানুষের মাঝে শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওর ভালো লাগলে আপনারা কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়।